সো ৭ই আগস্ট নওশাদ ভাইজানের ডাকে সেই abu siddique ভাইয়ের সঙ্গে যে অন্যায়টি হয়েছে, সেই অন্যায়ের প্রতিবাদ হিসাবে সকলেই মিলে ভাইজানের ডাকে প্রতিবাদ আমরা জানাতে চাই। দেখো বস, ঢোলাহাটের সেই যুবক abu siddique ভাই আইএসএফকে ভালোবাসতো, নওশাদ ভাইজানকে ভালোবাসতো, আইএসএফ পার্টিকে সাপোর্ট করতো, সমর্থন করতো। তাই তো আজ তাকে এতটা নিকৃষ্ট ও জঘন্যতমভাবে গাইস তাকে খুন করলো, তাও কোনো সমাজের মানুষ কোনো অ্যাকশান বা কোনো প্রতিবাদ জানাচ্ছে না। এবং সমাজে একটা মানুষের সঙ্গে যদি অন্যায় হয়, সে অন্যায়টিকে কেউ যদি প্রতিবাদ না জানায়, তাহলে সে অন্যায়কে সাপোর্ট করলো। দেখো বস, দেশের টোটাল ১৬০ কোটি মানুষের আস্থা ও বিশ্বাস দেশের সংবিধানকে, তথা পশ্চিমবাংলাতেও ২২ কোটি মানুষের আস্থা ও বিশ্বাস দেশের সংবিধানকে, যে দেশের সংবিধান সঠিক বিচার ব্যবস্থা দেবে এবং দেশের সংবিধান সমাজের সকল মানুষের জন্য সমান অধিকার। সো বস, রিসেন্টলি ঘটে গিয়েছে ঢোলাহাটে abu siddique ভাইয়ের সঙ্গে যে অন্যায়টি হয়েছে, যে নিকৃষ্ট ও জঘন্যতম গাইস ঘটনা যেটা ঘটেছে, যে ঢোলাহাটের সেই যুবক abu siddique ভাইকে পুলিশ থানার মধ্যে অত্যন্তভাবে নির্যাতন দিয়ে পিটিয়ে পিটিয়ে গাইস খুন করলো। সো এই ঘটনাটি ঘটেছে আজ থেকে ২-৩ মাস আগে। সো এখনও পর্যন্ত হাইকোর্ট কোনো অ্যাকশান বা কোনো স্টেপ বা কোনো প্রতিবাদ জানায়নি সেই ঢোলাহাট থানার পুলিশের এগেনস্টে। সো এইভাবে কিন্তু গাইস দিন দিন চাল ফলে না দেশের মানুষ পুলিশের প্রতি আস্থা ও দেশের সংবিধানের প্রতি আস্থা কিন্তু গাইস হারিয়ে যাচ্ছে। যে আজ দেশের সংবিধানটা কোথায়, যে সঠিক বিচার পাওয়ার যোগ্য সে আজ সঠিক বিচার পাচ্ছে না। বাট তাও মনে আস্থা ও বিশ্বাস রাখতেই হবে যে দেশের সংবিধানের কাছে একদিন না একদিন সঠিক বিচার পাবই পাবো। এটা আমাদের আস্থা ও বিশ্বাস রাখতেই হবে দেশের সংবিধানের কাছে। দেখো বস, আজকে সেই ঢোলাহাট থানার সেই যুবক abu siddique ভাই তার লাশটিকে কবর থেকে গাইস দুইবার তুলে তদন্ত ও পোস্ট ম্যাডাম করলো। তো গাইস অনেক পরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে সিদ্ধান্ত হয় যে ঢোলাহাটের সেই যুবক abu siddique ভাইকে থানার মাধ্যমে অত্যন্তভাবে পিটিয়ে পিটিয়ে গাইস খুন করলো এবং অমানবিকভাবে বহু নির্যাতনের মাধ্যমে তাকে আজ খুন করলো। যে এতটা নিকৃষ্ট ও জঘন্যতম গাইস ঘটনা ঘটিয়েও এখনও আজ পর্যন্ত কোনো স্টেপ বা প্রতিবাদ নেয়নি হাইকোর্ট। সেই ঢোলাহাট থানার যে পুলিশ, তার এগেনস্টে কোনো এখনও স্টেপ নেয়নি। বাট কেন? আজ দেশের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশন আজ কোথায়? দেখো বস, আমাদের প্রত্যেকেরই বিশ্বাস যে আমাদের দেশের সংবিধান অনেক মজবুত এবং দেশের সংবিধান সমাজের প্রত্যেক মানুষের জন্যই সমান অধিকার। তো বস, টোটাল আমাদের দেশে 160 কোটি মানুষের আস্থা ও বিশ্বাস যে প্রত্যেক মানুষের জন্যই দেশের সংবিধান সঠিক বিচার ব্যবস্থা আমাদেরকে দেবে, এটাই কিন্তু আমাদের বিশ্বাস। কিছুদিন আগে আনিস খানকে খুন হয়েছিল, কিন্তু প্রশ্ন একটাই, সে কেন খুন হয়েছিল? সে সমাজে সবসময় সঠিক কথা বলতো, সমাজে হক কথা বলতো, সমাজের মানুষের অধিকারগুলো বুঝিয়ে দিত এবং সমাজে যেখানে অন্যায় হতো সেই অন্যায়কে সে প্রতিবাদ জানাতো। ঠিক তখন পশ্চিমবাংলার 22 কোটি মানুষ মনে আস্থা ও বিশ্বাস রেখেছিল দেশের সংবিধানের কাছে যে আনিস খানের সঙ্গে যে অন্যায়টা হয়েছে তার প্রতিবাদ হিসাবে দেশের সংবিধানের কাছ থেকে সুনির্দিষ্ট বিচার ব্যবস্থা কিন্তু পাবো। কিন্তু আজও পর্যন্ত সেই আনিস খানের সঙ্গে যে অন্যায়টা হয়েছিল তার কিন্তু প্রতিবাদ হিসাবে কোনো সঠিক বিচার ব্যবস্থা দেশের সংবিধানের কাছ থেকে এখনও পায়নি। কিন্তু আজও এই মনে আস্থা ও বিশ্বাস রাখতেই হবে যে একদিন না একদিন দেশের সংবিধান সঠিক বিচার দেবেই দেবে। রিসেন্টলি সেই ঢোলাহাটে সেই abu siddique ভাইয়ের সঙ্গে যে অন্যায়টি হয়েছে, এই অন্যায়টির প্রতিবাদ হিসাবে সঠিক বিচার ব্যবস্থা ইমিডিয়েটলি পেতে চায় এবং টোটাল 160 কোটি মানুষের আস্থা ও বিশ্বাস দেশের সংবিধানের কাছে যে দেশের সংবিধান সঠিক বিচার ব্যবস্থা আমাদেরকে দেবেই দেবে। দেখো বস, আজকে সেই ঢোলাহাটের যুবক abu siddique ভাইয়ের সঙ্গে যে অন্যায়টি হয়েছে, আগামীকাল কিন্তু আমার বা আপনার সঙ্গে কিন্তু সেম ঘটনা বা সেম অন্যায় কিন্তু ঘটতে পারে, তার কোনো গ্যারান্টি নেই। সো বস, যেখানে সমাজে অন্যায় হয় সবাই মিলে একজোট হয়ে সেই অন্যায়টিকে প্রতিবাদ জানাতে হয়। নওশাদ ভাইজান সৃষ্টি হয়েছে যে সমাজের মানুষদেরকে ভিক্ষা নয়, সমাজে মানুষদেরকে নিজেদের অধিকারগুলো বুঝিয়ে দিতে। দেখো বস, নওশাদ ভাইজানের ভালোবাসায়, নওশাদ ভাইজানের ডাকে 7ই আগস্ট ঢোলাহাটে সেই যুবক abu siddique ভাইয়ের সঙ্গে যে অন্যায়টি, যে অমানবিক নির্যাতন হয়েছে, সেই বিষয়টিকে নিয়ে সেই প্রতিবাদ হিসাবে সমাজের সকলে একজোট হয়ে সেই অন্যায়টিকে প্রতিবাদ জানাতে চাই। দেখো বস, দেশের 160 কোটি মানুষ এবং পশ্চিম বাংলাতে 22 কোটি মানুষের আস্থা ও বিশ্বাস দেশের সংবিধান, ইন্ডিয়ান কনস্টিটিউশন তথা ভারতের সংবিধানের প্রতি যে আস্থা ও বিশ্বাস, যে দেশের সংবিধান প্রত্যেক মানুষের জন্যই সমান অধিকার। তবে বস, মনে আমাদেরকে আস্থা ও বিশ্বাস রাখতেই হবে যে abu siddique ভাইয়ের সঙ্গে যে অন্যায়টি হয়েছে এর প্রতিবাদ এবং এর সঠিক বিচার সকলে আমরা পাবই পাবো এবং সামনের দিনে নেক্সট টাইমে যেন এই টাইপের অন্যায় বা প্রতিবাদ যেন কোনো মানুষের সাথে না ঘটে, সেইভাবে কিন্তু লক্ষ্য রাখতেই হবে।